কোজাগরী থানায় গিয়ে বড়বাবুকে অভিযোগ করে আর বলে, সম্রাট মিত্র একজন ঠগ আর জোচ্চোর। স্যার, আমার প্রথম থেকেই একটু অন্যরকম লেগেছিল। এই সম্রাট বলে ছেলেটা দাবি করছিল ওর বাবা মা নাকি এই সম্পর্কটা মেনে নেবে না, সেই জন্য ও ওর বাবা মাকে নিয়ে আসেনি, ও কিছু বন্ধুবান্ধব নিয়ে বিয়ে করতে এসেছে, যেটা দেখার পর সন্দেহটা আরও বেশি করে বেড়ে গিয়েছিল। স্যার, এখনও ওই ছেলেটাকে গেলে পাওয়া যাবে, তাই বলছি আর দেরি করবেন না স্যার, যা করবার ঝটপট করে করে ফেলুন। তখন বড়বাবু বলে, ঠিক আছে, আপনি এফআইআরটা করে দিন, আমরা সবাই মিলে যাচ্ছি, গিয়ে তদন্ত করে দেখছি ছেলেটা আদৌ সৎ নাকি ঠগ আর জোচ্চোর। এর মধ্যেই সম্রাটকে একটা গান গাওয়ার জন্য অনুরোধ করতে থাকে তুলি আর বলে, সম্রাট, এই বাসর ঘরে একটা গান করো না, দারুণ মজা হবে, তুমি তো খুব সুন্দর গান করো। তোতা বলে, তাই নাকি? সম্রাট খুব সুন্দর গান করে? তাহলে তো আমাকে শুনতেই হবে। বলো বলো সম্রাট, গানটা কখন করছো? এখনই করে ফেলো। এরপর সম্রাট গান করতে শুরু করে। সম্রাট গান করতে শুরু করলেই আসমানের মা ঘর থেকে শুনতে পায় আর বলে, বাহ, ছেলেটা তো খুব ভালো গান করে। বিধানবাবু বলে, ছেলেটার কিন্তু খুব ভালো গুণ আছে গিন্নি, যাই বলো না কেন। আস্তে আস্তে এই ছেলেটা কিন্তু তার গুণ দিয়ে আমাদের মন একেবারে জয় করে নিচ্ছে, বিশেষ করে তোমার মন, তাই না? আসমানের মা বলে, দেখো, জামাই আর মেয়ে যদি ভালো থাকে তাহলে এর থেকে ভালো খবর তো আর হতে পারে না, তাই না? মেয়েটাকে অনেক কষ্ট করে বড় করে তুলেছি, ও সুখী হচ্ছে এটা জানতে পেরে আমিও সুখী হব। এর মধ্যেই কোজাগরী পুলিশ নিয়ে একেবারে ডিরেক্ট বাড়িতে চলে এসেছে, যেটা দেখার পর বিধানবাবু বলে, কি ব্যাপার, বাড়িতে পুলিশ, কি হয়েছে, কোনো খারাপ খবর আছে? কোজাগরী বলে, খারাপ খবর তো আছেই দাদা, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ রুখতেই আমি একেবারে পুলিশ সাথে করে নিয়ে এসেছি। তুলির মা বলে, কি হয়েছে আমাদেরকে বলুন। অফিসার বলে, সম্রাট মিত্রর সাথে আপনার মেয়ের তো বিয়ে হয়েছে, সম্রাট মিত্র সম্পর্কে আপনারা ভালো করে খোঁজখবর নিয়েছিলেন? সম্রাট মিত্র তো মেয়ে পাচার করে। আর এটা শোনার পর বিধানবাবু আর তুলির মা পুরো চমকে গিয়ে বলে, কে বলেছে আপনাকে এসব কথা? দিদি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন অফিসার বলে, এই তো কোজাগরী দেবী নিজে আমাদের কাছে গিয়ে এফআইআর করেছে। তখন কোজাগরী বলে, দাদা দিদি, আমি সত্যি কথা বলছি, সম্রাটের এক বন্ধু ফোনে কাউকে বলছিল যে ওরা টাকা নিয়ে তুলিকে বিদেশে পাচার করে দেবে। আর এটা শোনার পর আমি কি করে পুলিশকে না ডেকে থাকতে পারতাম বলুন তো? অন্যদিকে সম্রাট প্ল্যান করছে সকাল সকাল এখান থেকে বেরিয়ে যাবে। তোতা তখন বলে, সম্রাট, তুমি এমন করে বলছো যেন আমাদের তুলিকে না নিয়েই এখান থেকে চলে যাবে। সম্রাট বলে, এ বাবা, না না, আমি এটা একদমই বলতে চাইনি, আমি তুলিকে নিয়েই যাব। অন্যদিকে বিধানবাবু বলে, সন্দেহর বশত আপনি একেবারে পুলিশকে নিয়ে এসেছেন দিদি, এরপর যদি সন্দেহটা দূর হয়ে যায়, মানে দেখা গেল সম্রাট ভালো ছেলে, ও এসবের মধ্যে নেই, কোনো ভুল খবর আপনি শুনেছিলেন, তখন কি সম্রাট আমাদের মেয়েকে আর আমাদের বাড়িতে আসতে দেবে? এটা কিন্তু খুব রিস্কের কাজ হয়ে যাচ্ছে। কোজাগরী বলে, আগে তো সম্রাট নির্দোষ প্রমাণিত হোক, তারপর না হয় এই কথাগুলো বলবেন। বিয়ের মণ্ডপে পুলিশকে দেখে সম্রাট রীতিমতো হতচকিত হয়ে গেছে।